একটা ভালো চাকরি নেবার আশায় অনার্স মাস্টার্স কমপ্লিট করলাম। অনেক বড় বড় কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি দেখলাম এবং চাকরি নেবার আশায় তাদের দুয়ারে দুয়ারে ঘুরলাম। কোথাও একটি চাকরি পেলাম না। যোগ্য ব্যক্তি হয়েও টাকার অভাবে চাকরি নিতে পারি না, কারণ তাদেরকে ঘুষ দিতে হবে। আর আমি একজন দরিদ্র পরিবারের সন্তান, আমার পক্ষে ঘুষ দেওয়া সম্ভব না। এজন্য আমি চাকরিটাও পেলাম না। এখন আমি সবার কাছে বোঝা, পরিবার, গ্রামের মানুষ কেউই আর আমাকে আগের মতো ভালোবাসে না। এই গ্রামে আমি আর থাকবোই না। একটু মানসিক শান্তির জন্য হলেও জঙ্গলে যেয়ে থাকবো। এই বলে আমি জঙ্গলে চলে আসলাম। যদি টাকা উপার্জন করতে পারতাম তাহলে পরিবারও আমায় ভালোবাসতো। উফ, আর পারছি না, খিদেয় মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে।
অনেকদিন পর মুক্ত আকাশে উড়তে অনেক ভালো লাগছে। কি সুন্দর মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ আর কি সুন্দর শিউলি ফুলের সুবাস। আমি যেন এক অজানা প্রকৃতির মাঝে হারিয়ে গেছি। পৃথিবীটা এত সুন্দর, পৃথিবীতে না আসলে বুঝতেই পারতাম না। Wow, so sweet butterfly. এখানে দাঁড়িয়ে না থেকে যাই জঙ্গলের ভেতরটা পরিদর্শন করে আসি। ওখানে ছেলেটা অজ্ঞান অবস্থায় পড়ে আছে কেন? যাই কাছে গিয়ে দেখি তো কি হয়েছে। দ্রুত ছেলেটার জ্ঞান ফেরাতে হবে, নইলে ছেলেটা মারা যেতে পারে।
ছেলেটার জ্ঞান ফিরতেই পরী বলল,
ওই বালক, তুমি জঙ্গলে এমন অজ্ঞান অবস্থায় পড়েছিলে কেন? কে তুমি? কেনই বা এই গভীর জঙ্গলে এসেছো?
আমি জঙ্গলের পাশের গ্রামে থাকি। আমি এক দরিদ্র পরিবারের সন্তান। একটু মানসিক শান্তির জন্য জঙ্গলে এসেছিলাম। হঠাৎ মানসিক চাপে জ্ঞান হারিয়ে ফেলি।
তুমি কেন মানসিক চাপে আছো?
শূন্য পকেট আর বেকারত্ব নিয়ে।
হ্যাঁ বুঝলাম, তোমার এই মানসিক চাপ থেকে আমি মুক্তি দিচ্ছি। এই নাও, এই স্বর্ণ মুদ্রাগুলো সব তোমার। আশা করি বাকি জীবন তোমার এই অর্থ দিয়েই চলে যাবে।
আমাকে সাহায্য করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার এই সাহায্যের ঋণ আমি কোনোদিন ভুলব না।
প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন।